ক্যান্ডিডেটকে আটকে ভোট আটকানো যায় না বর্ধমানে আমাকে আটকানোর চেষ্টা করা হয়েছে কিন্তু ভোট আটকাতে পারেনি তৃণমূল হতাশ হয়ে আমাদের ক্যান্ডিডেটকে আটকানোর চেষ্টা করেছে এই দফায় আটটি আসনে আটটি আমরা জিতব খড়গপুর শহরের শেরশাহ স্টেডিয়ামে দুশো নম্বর বুথে ভোট দিয়ে ঠিক এমনটাই জানালেন মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ রিপোর্ট

টিএমসি এখন হতাশ হয়ে গেছে কি করবো রাগটা কার উপরে দেবে আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছিল এখানে নয় তমলুকের ক্যান্ডিডেট জাস্টিসকেও আটকাবার চেষ্টা হয়েছে এটা হচ্ছে হতাশা এটা হচ্ছে ক্যাভাস তৈরি করার কিছু না ভোট হচ্ছে এবং পুরো হবে কেশপুরের মতো জায়গা সবসময় প্রবণ গণ্ডগোল হয় গত বছর গত ভোটেতে ভারতী ঘোষকে ওখানে আটকানো হয়েছিল এবং একতরপা ওখানে নব্বই হাজার লিড না হয়েছিল এবারে সেটা হবে না যাতে না হয় হিরণ সেটা চেষ্টা করছে ওখানে

ওখানে থাকে উত্তেজনা প্রবণ কিছু জায়গা সেখানে বসতে চায় না বা বসতে দেওয়া হয় না ভাগিয়ে দেওয়া হয় ভয় দেখানো হয় কিন্তু সাধারণ মানুষ তো ভোট দেবেন তাকে তো আটকাতে পারবে না কেউ বারবার না দেখুন আগের ফেজগুলোতে এতটা টেনশন ছিল না এই যে আজকে নটা সিটে ভোট হচ্ছে নটাকে নটা সিটে আমরা জিতবো সেই জন্য টিএমসি হতাশ হয়ে গিয়ে বারবার হিংসা করার চেষ্টা করছে ঝামেলা করার চেষ্টা করছে এখন মানুষকে ভয় দেখালে সেন্ট্রাল ফোর্সই একমাত্র সাহারা সেই জন্য সমস্ত বুথে সেন্ট্রাল ফোর্স আছে সাময়িকভাবে ওরা হয়তো বিঘ্ন করতে পারে কিন্তু সবাই ভোট দেবেন